হ্যালো বন্ধুরা, techself ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো যে আপনাদের ইলেকট্রিক সম্বন্ধিত যদি কোনো কমপ্লেন থাকে তাহলে কিন্তু আপনারা নিজেরাই আপনাদের মোবাইল থেকে এই কমপ্লেন আপনারা লঞ্চ করতে পারবেন এবং কমপ্লেন করার আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আপনার এই কমপ্লেন সলভ হয়ে যাবে। আপনাদের এই কমপ্লেন হতে পারে আপনাদের মিটারের সম্বন্ধিত, কিংবা আপনাদের কোনো ইলেকট্রিক লাইনের ব্যাপারে হতে পারে, কিংবা কোনো ডিস্ট্রিবিউশান ট্রান্সফর্মারের ব্যাপারে হতে পারে। তো বন্ধুরা, আপনারা যদি এরকম কোনো সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তাহলে আপনারা কিন্তু এই কমপ্লেন আপনাদের নিজেদের মোবাইল থেকেই খুব সহজেই একা একা করতে পারবেন। তো বন্ধুরা, এই কমপ্লেন আপনারা নিজেরাই আপনাদের মোবাইল থেকে কিভাবে করবেন এবং কিভাবে এর রিসলিউশন আপনারা পাবেন এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। এর জন্য আপনাদেরকে এই ভিডিওটির শেষ পর্যন্ত থাকতে হবে এবং যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে সেট করে দেবেন, যাতে আমার এসব ধরনের পরবর্তী প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান সবথেকে প্রথমে আপনার কাছে পৌঁছায়। তো বন্ধুরা, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো বন্ধুরা, ইলেকট্রিক সম্বন্ধিত যে কোনো কমপ্লেন করার জন্য আপনারা আপনাদের মোবাইল থেকে প্রথমে ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেবেন। এরপরে এর সার্চ বারে গিয়ে আপনারা টাইপ করবেন W B S E D C L dot in. এরপরে জাস্ট এন্টারকে আপনারা প্রেস করে দেবেন। এরপরে বন্ধুরা, এখান থেকে ডান দিকে উপর দিকে যে থ্রি ডট রয়েছে এখানে ক্লিক করবেন। এখান থেকে নিচের দিকে এলেই দেখতে পাবেন একটি অপশান রয়েছে ডেস্কটপ সাইট। যদি এটাই আপনাদের অন না থাকে তাহলে এই বক্সটিতে আপনারা টিক মার্ক করে দেবেন, দিলে কিন্তু ঠিক এভাবে আপনারা পেজটি দেখতে পাবেন। তো বন্ধুরা, এই wbsedcl এর যে অফিসিয়াল ওয়েবসাইট, এই লিঙ্কটি কিন্তু আমি আমার এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, চাইলে কিন্তু আপনারা ওই লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট আপনারা এই ওয়েবসাইটে আসতে পারবেন। তো বন্ধুরা, এভাবে এই পেজটি ওপেন হয়ে যাওয়ার পরে এখান থেকে বাম দিকে আপনারা দেখতে পাবেন একটি থ্রি ডট অপশান রয়েছে, জাস্ট এটিতে আপনারা ক্লিক করবেন। এরপরে এখান থেকে দ্বিতীয় যে অপশানটি রয়েছে কনজিউমার কর্নার, জাস্ট এটিতে আপনারা ক্লিক করবেন। এরপরে এখান থেকে আপনারা একটু জুম আউট করে নেবেন। এরপরে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে এলেই আপনারা একটি অপশান পেয়ে যাবেন এখান থেকে docket your complaint, just এটাতে আপনারা ক্লিক করবেন। এরপরে কিছু সময় অপেক্ষা করার পরে এখানে একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে বন্ধুরা একটি অপশান আপনারা পেয়ে যাবেন, রয়েছে সিলেক্ট অ্যান অপশান, এটিতে আপনারা জাস্ট অ্যারো ডাউনতে ক্লিক করবেন। এখানে দুটি অপশান রয়েছে, রেজিস্টার কমপ্লেন্ট এবং ভিউ কমপ্লেন্ট স্ট্যাটাস। যেহেতু এখানে আপনারা আপনাদের কমপ্লেন্ট রেজিস্টার করতে চান তো এখান থেকে রেজিস্টার কমপ্লেনে আপনারা জাস্ট ক্লিক করবেন। এরপরে বন্ধুরা এখানে আপনারা দুটি অপশান পেয়ে যাবেন, এখানে রয়েছে প্রবলেম টাইপ এবং দ্বিতীয় অপশান রয়েছে প্রবলেম সাব টাইপ। তো বন্ধুরা, আপনাদের এই প্রবলেম কোন ধরনের এটি এখানে আপনারা ডাউন অ্যারোতে ক্লিক করবেন। এখানে পাঁচটি অপশান আপনারা দেখতে পাবেন, power, new connection, meter, bill এবং পেমেন্ট। তো বন্ধুরা, এই পাঁচটি অপশানের মধ্যে আপনারা আপনাদের যে কমপ্লেনটি যে ধরনের সে ধরনের আপনার ধরনটি এখানে আপনারা চুজ করে নেবেন। ধরুন আপনার কোনো মিটারের সমস্যা, তো এখান থেকে আপনারা মিটারে ক্লিক করে দেবেন। এরপরে রয়েছে প্রবলেম সাব টাইপ, জাস্ট এটাতে ডাউন অ্যারোতে আপনারা ক্লিক করবেন। এখানে রয়েছে meter stop, meter defective and no power এবং রয়েছে মিটার টেম্পারিং। তো এখান থেকে আপনারা যদি আপনাদের মিটার খারাপ হয়ে গিয়ে থাকে তাহলে এখানে যে রয়েছে মিটার টেম্পারিং, জাস্ট নিচের যে অপশানটি এটাতে আপনারা ক্লিক করবেন। বা মিটার যদি আপনাদের ডিফেক্টিভ বা না চলে বন্ধ হয়ে যায় তাহলে প্রথম যে অপশানটি রয়েছে মিটার স্টপ বা ডিফেক্টিভ, জাস্ট এটাতে আপনারা ক্লিক করবেন। এরপরে বন্ধুরা আপনাদের যে কনজিউমার আইডি রয়েছে আপনারা যে দেখতে পাবেন এই কনজিউমার আইডি আপনারা কোথায় পাবেন। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটি বিল রয়েছে, এই বিলের এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন যে কনজিউমার আইডি বলে একটি অপশান রয়েছে এবং এই আইডিটি নটি সংখ্যার হয়ে থাকে। তো বন্ধুরা আপনারা আপনাদের আইডি এখান থেকে কপি করে নিয়ে জাস্ট এই কনজিউমার আইডি অপশানে আপনারা এখান থেকে বসিয়ে দেবেন। তো বন্ধুরা এখান থেকে আমি আমার কনজিউমার আইডি এখানে দিয়ে দিয়েছি। এরপরে জাস্ট আপনারা প্রসিড অপশানে ক্লিক করে দেবেন। এরপরে বন্ধুরা আপনাদের এই কনজিউমার আইডিতে যে মোবাইল নাম্বার রেজিস্টার রয়েছে সেই রেজিস্টার নাম্বারে একটি ওটিপি যাবে। সেন্ড ওটিপিতে ক্লিক করার পরে এখানে আপনার কাছে একটি ওটিপি আসবে, ওই ওটিপি এখানে দেওয়ার পরে ভ্যালিডেট অপশানে আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে এই মিটার কানেকশানটি কার নামে রয়েছে, কি মোবাইল নাম্বার রয়েছে এবং এখানে ল্যান্ডমার্ক, ইমেল আইডি টোটাল থাকবে। এবং এখানে বন্ধুরা আপনারা দুশো সংখ্যার একটি আপনাদের যে সমস্যা সেই স্বপ্ন সমস্যা কিন্তু এখানে আপনাদেরকে লিখতে হবে এই বক্সের মধ্যে। এবং বন্ধুরা আপনাদেরকে একটি জেপিজি ফাইলের একটি ফটো আপলোড করতে হবে। দেখতে পাচ্ছেন যে এখানে পাঁচশো কেবির মধ্যে ওই ফটোটি হতে হবে। যদি আপনাদের এই মিটারটি বন্ধ হয়ে থাকে তাহলে মিটারের একটি ফটো তোলার পরে এখানে আপনারা চুজ ফাইল অপশানে ক্লিক করার পরে ওই ফটোটি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে সাবমিট অপশানে ক্লিক করার পরে কিন্তু আপনারা আপনাদের একটি ডকেট নাম্বার এখানে পেয়ে যাবেন এবং এই ডকেট নাম্বার কিন্তু আপনার মেসেজের মাধ্যমেও চলে আসবে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আপনাদের বাড়িতে আপনাদের অফিস থেকে কিন্তু আপনাদের বাড়িতে লোক পাঠানো হবে এবং মিটারটিকে চেঞ্জ করার বা যা করার হয় ওনারা করে দেবেন এবং আপনার এই প্রবলেমের সমস্যার সমাধান কিন্তু ওনারাই বলে দেবেন। আশা করছি বন্ধুরা আপনারা ইলেকট্রিক সম্বন্ধিত যে কোনো কমপ্লেন আপনারা আপনাদের মোবাইল থেকে অনলাইনের মাধ্যমে কীভাবে করবেন তা এই ভিডিওর মাধ্যমে খুব সহজভাবে শিখে নিয়েছেন। তো বন্ধুরা আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে সেট করে দেবেন। ধন্যবাদ।